প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। Surzo math care এর আরো একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর যে বীজগণিত রাশি তিন পয়েন্ট একের পার্ট টু করবো, অর্থাৎ দুই নম্বর যে অঙ্কটি সরল করো সেই অঙ্কগুলো আমরা আজকে সমাধান করব। খুবই সহজ অঙ্কগুলো, একটু মনোযোগ দিয়ে দেখলেই পারা যাবে। এসব অঙ্কের মূল যে বিষয়টা সেটা হচ্ছে প্রথমে অঙ্কটা ভালো করে দেখা, ভালো করে অঙ্কটা দেখতে হবে। দেখার পরে আমি যদি আইডেন্টিফাই করি অঙ্কগুলাকে, তাহলে এখানে যেটা লেখা আছে সেম জিনিসটা আমার এখানে লেখা রয়েছে, এবং এখানে যে জিনিসটা লেখা আছে সেটা এই জায়গায় লেখা রয়েছে, আমরা দেখতে পারি। এবং এসব অঙ্কের সমাধানের বিষয়টা হচ্ছে অনেক বড় পদ, এটাকে ছোট করার জন্য আমরা এই একটা অংশকে, যেহেতু এই অংশটা এবং এই অংশ এই অংশটা একই রকম, এই একটা অংশকে আমরা ধরে নিব যে এটাকে এ ধরতে পারি অথবা এক্স ধরতে পারি, যেটা মন চায় সেটা আমরা ধরতে পারি, ধরে অঙ্ক করতে পারি। সো আমরা প্রথম যে অঙ্কটা সেটাতে আমরা ধরি বলে শুরু করব, যে ধরি ধরি এই যে seven Q plus three Q minus five R, seven Q plus three Q minus five R, এটাকে আমরা এ বলবো, এবং এটা eight P minus four Q minus five R, এটাকে আমরা বি ধরবো। এখন তাহলে প্রদত্ত রাশিটা কি আসে আমাদের? প্রদত্ত রাশি যদি খেয়াল করি, এটাকে আমরা ধরেছি কি এ ধরেছি, তাহলে এখানে এ লিখে তার উপর স্কোয়ার দিতে পারি যে এ স্কোয়ার। কেন? কারণ এটা পুরোটাকে আমরা এ ধরে রেখেছি, তাহলে এ স্কোয়ার, তারপর মাইনাস মাইনাস দিলাম, টু আছে আমরা টু লিখবো। এবার এটার দিকে খেয়াল করি, এটা সে আমাদের এ, তাহলে টু এ লিখতে পারি, এবং এটাকে আমরা যদি খেয়াল করি এটাকে আমরা বি ধরেছি, তাহলে এটাও আমাদের সে বি, তাহলে এখন লিখতে পারি বি প্লাস, এটা সমান সমান আমরা বি ধরেছি, তো আমরা বি লিখে বি এর উপরে স্কোয়ার দিতে পারি। এটা আমাদের প্রদত্ত রাশি, এটাকে আমরা এ ধরেছিলাম, তার জন্য এ স্কোয়ার মাইনাস টু, এখানে এটা পুরোটাকে আমরা এ ধরেছি এ, এবং এটা পুরোটা ধরেছি আমরা বি, তাই বি প্লাস এটা সমান বি স্কোয়ার, তাই বি স্কোয়ার লিখেছি আমরা। এখন এটা মূলত আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র, তাহলে আমরা লিখে দিতে পারি যে A minus B whole square, এটা লিখতে পারি। এটা লেখার পরে আমাদের এই বড় রাশিটা থেকে ছোট হয়ে গেছে, এটা লেখার পরে এ, এ মানে আমরা কোনটা রেখেছিলাম সেটা লিখে দেবো। এখন দেখে দেখে লিখা লিখবো যে এ কত কোথা থেকে পেয়েছিলাম, এটা ধরেছিলাম কার, কার মান এ ধরেছিলাম সেটা আমরা লিখে দেবো, মান বসাবো আমরা যে এ ধরেছিলাম হচ্ছে seven P plus three Q minus five R, তাহলে আমরা এখন সেটা লিখবো যে seven P plus three Q minus five R. এটা আমরা এ লিখলাম। এখন এটা কি লেখা আছে? মাইনাস আছে, সো মাইনাস দিব, তারপরে বি আছে, বি মানে বি এর মানটা আমরা বসাবো eight P minus four Q minus five R, অর্থাৎ এই যে এখানে আমরা বি ধরেছিলাম সেটা আমরা দেখে দেখে লিখবো যে eight P minus four Q minus five R. এখন যদি আমরা খেয়াল করি যে এটা এ মাইনাস বি তারপর অল স্কয়ার ছিল, তাহলে আমরা এ লিখেছি মাইনাস বি লিখেছি। এখন অল স্কয়ার দেওয়ার জন্য আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট নিব, নেওয়ার পরে আমরা স্কয়ারটা দিব। এবার আমাদের এই ব্র্যাকেট দুইটা আমরা ভিতরে ব্র্যাকেট দুটো উঠিয়ে ফেলবো। সো আমরা লিখতে পারি কি যে seven P plus three Q minus five C. এখন এই যে মাইনাসটা রয়েছে, মাইনাসটা সবার সঙ্গে সাইন চেঞ্জ হবে, যেহেতু ব্র্যাকেটের পুরোটার সামনে মাইনাস রয়েছে, সবার এখন সাইন চেঞ্জ করতে হবে। কি আসবে? এইট পি, এ মাইনাস এবং এ মাইনাস মিলে প্লাস হয়ে যাবে ফোর কিউ, এ মাইনাস এবং এ মাইনাস মিলে প্লাস হয়ে যায় ফাইভ সি এবং তাদের উপরে স্কয়ার। এবার খেয়াল করি আমরা একই রাশি আমাদের কি কি রয়েছে সেটা একটু আমরা খেয়াল করে লিখবো যে আমাদের এটা রয়েছে সেভেন পি এবং এটা রয়েছে এইট পি। তাহলে আমরা কি করতে পারি যে এইট পি থেকে সেভেন পি আমরা বাদ দিতে পারি, তাহলে আমাদের কি আসবে? একটা মাইনাস পি আসবে। তাহলে এইট পি থেকে সেভেন পি যদি আমরা বাদ দিই তাহলে মাইনাস পি পাবো। এবার খেয়াল করি এটা হচ্ছে আমাদের থ্রি কিউ এবং এটা ফোর কিউ, তাহলে থ্রি কিউ আর ফোর কিউ যোগ করতে বলছে, সো সেভেন কিউ, এবং এটা এটা যদি খেয়াল করি আমাদের এটা আর এটা প্লাস মাইনাসে বাদ হয়ে যাচ্ছে। কেন? কারণ ফাইভ সি এর আগে প্লাস রয়েছে, এখানে ফাইভ সি এর আগে মাইনাস রয়েছে। মূলত এটাই আমাদের অঙ্ক এবং তাদের উপর স্কয়ার থাকার কারণে আমরা স্কয়ারটা দিব। এটা আমরা সুন্দর করে সাজিয়ে লিখে নিব, অর্থাৎ সেভেন কিউটাকে আমরা আগে লিখে মাইনাস পিটাকে আমরা পরে লিখতে পারি। এবার আমাদের যে কাজ এটা হচ্ছে seven Q minus five P whole square হয়ে আছে, তাহলে আমরা সেই সূত্রটা দিব। এর আগে আমরা প্রথম ক্লাসে দেখেছি বর্গের সূত্রের মতো সূত্র দিব আমরা, যে A square minus two A B plus B square. এবার আমরা হিসাবটা করি, সাতের উপর স্কয়ার মানে উনপঞ্চাশ কিউ স্কয়ার মাইনাস সাত দুগুণা চোদ্দ P Q plus P square. এটা মূলত আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমাদের দুইয়ের খ নম্বর অঙ্কটা। সো এটা আমরা অঙ্কটা দিকে যদি খেয়াল করি, এই পুরো রাশিটাকে যদি আমরা এ ধরি, এই পুরো রাশিটাকে যদি আমরা এ ধরি তাহলে এটা এ এর উপর স্কয়ার হচ্ছে এবং এটাকে আমরা বি ধরবো, তাহলে এটা A square plus B square হচ্ছে এবং এটা তাহলে কি হচ্ছে, এটা আমাদের এ হচ্ছে এবং এটা আমাদের বি হচ্ছে। এটা আমরা ধরে নিব। সো আমরা লিখব যে ধরি যে two m plus three n minus p সমান এ এবং two m minus three n plus p সমান বি। এখন তাহলে প্রদত্ত রাশিটা কি হচ্ছে আমাদের, যে প্রদত্ত রাশি যদি আমরা খেয়াল করি তাহলে এটা এ ধরেছি আমরা, এই যে two m plus three n minus p, তাহলে two m plus three n minus p হয়ে আছে, এটা আমরা এ লিখে যেহেতু এটার উপর স্কয়ার ছিল স্কয়ার দিতে পারি, প্লাস এটাকে আমরা বি ধরেছি তাহলে বি লিখে তারপর স্কয়ার দিতে পারি, এবং এখানে কি আছে মাইনাস টু এ এবং ওইটা আমাদের বি, টু এ বি হতে পারে। এটা যদি আমরা সাজিয়ে লিখি সূত্রের মতো করে সাজিয়ে লিখতে পারি অথবা সরাসরি লিখে দিতে পারি সূত্র A square minus two A B plus B square লিখতে পারি। এখন এটা আমাদের A minus B whole square সূত্র হয়ে আছে, যে আমরা জানি A minus B whole square সূত্র কি, A minus B whole square এর সূত্র আমরা জানি যে A square plus two A B plus B square হয় আমাদের, sorry A square minus two A B plus B square হয় আমাদের। সো এটা আর এটা যেহেতু একই রকম, সো আমরা এখন এটা লিখে দেবো যে A minus B whole square. এবার আমাদের যে কাজ সেটা হচ্ছে এ, এ মানে আমরা যেটা ধরেছিলাম সেটা দেখে দেখে বসাই দিব। এ মানে আমরা লিখেছি two m plus three n minus p, এবং এই সূত্র মাইনাস আছে মাইনাস দিব আমরা। বি, বি মানে আমরা যেটা লিখেছি সেটা লিখবো। বি মানে লেখা আছে আমাদের কি যে two m minus three n plus p। এখন এটা পুরোটার উপর যেহেতু স্কয়ার রয়েছে আমাদের স্কয়ারটা দিতে হবে, সো আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে তারপর স্কয়ার দিয়ে দিব।
এখন আমরা ক্যালকুলেশনটা করবো যে শুধুমাত্র ব্র্যাকেটগুলো আমরা উঠাবো। তাহলে আমরা কি লিখতে পারি যে two m plus three n minus p minus two m, a minus a minus মিলে প্লাস হয়ে যায়, প্লাস থ্রি এন, এটা মাইনাস এটা minus plus, plus minus minus p এবং তাদের উপরে স্কয়ার। এবার আমরা যদি খেয়াল করি তো আমরা দেখতে পাচ্ছি যে a two m a two এমটা বাদ চলে যাচ্ছে। কেন? কারণ এটার আগে মাইনাস রয়েছে এবং এটার আগে প্লাস রয়েছে, এবং এটা থ্রি এন এটাও থ্রি এন, তাহলে থ্রি এন আর থ্রি এন দুটো প্লাস, তাহলে আমরা লিখতে পারি সিক্স এন এবং মাইনাস পি মাইনাস পি মিলে মাইনাস টু পি, তাদের উপরে স্কয়ার, অর্থাৎ অল স্কয়ার। এখন এটা a minus b all square আমরা সূত্র দিলে অঙ্কটা আমাদের হয়ে যাবে। তাহলে a minus b all square সূত্র আমরা জানি যে a square minus two a b plus b square, এখন সিক্স এর উপর স্কয়ার মানে ছত্রিশ এন স্কয়ার মাইনাস ছয় দুগুণা বারো, বারো দুগুণা চব্বিশ পি এন, আমরা সাজিয়ে লিখে নেব একটু, প্লাস টু এর উপর স্কয়ার মানে ফোর পি স্কয়ার, এটাই আমাদের অ্যান্সার। তাহলে দুইয়ের খ নম্বর অঙ্কটা হয়ে গেল। এটা আমাদের দুইয়ের গ নম্বর প্রশ্ন। এখানে ছয় দশমিক তিন পাঁচ, অর্থাৎ এটা আমাদের দশমিক দেওয়া আছে গুণ ছয় দশমিক তিন পাঁচ, এই ছয় দশমিক তিন পাঁচ এটাকে আমরা ধরে নিব যে এটা আমাদের এ। তাহলে আমরা লিখতে পারি যে ধরি, একইভাবে প্রসেস আমাদের, যে ধরি সিক্স দশমিক সিক্স পয়েন্ট থ্রি ফাইভ সমান সমান এ এবং থ্রি পয়েন্ট সিক্স ফাইভ এটাকে আমরা বি ধরবো। তাহলে খেয়াল করি আমরা, এটা যদি আমাদের এ হয় তাহলে এটাও আমাদের এ, এটা এ, এবং এটাকে আমরা বি ধরেছি তাহলে এটা বি, এবং এটা বি হলে এটাও আমাদের বি হচ্ছে। এখন প্রদত্ত যে রাশিটা সেটা আমরা কিভাবে লিখতে পারি, যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে আমাদের, যে এ ইন্টু এ, এটা হচ্ছে দেখে দেখে প্লাস এখানে টু আছে, টু লিখবো আমরা, তারপরে দেখতে পাচ্ছি এ আছে গুণ এ, এটার পরে দেখছি বি আছে, সো বি লিখলাম, প্লাস এটা বি, তাহলে বি গুণ বি।
এখন এ আর এ গুণ করলে কি হয়, A square plus two A B plus B square, অর্থাৎ এটা আমাদের এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হয়ে আছে। এখন এ আমরা কার মান বসাইছিলাম, এর মানটা আমরা বসাই দেবো, এ মানে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ যোগ বি, বি মানে আমাদের হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ, তাদের উপর স্কয়ার ছিল, স্কয়ার দিব আমরা। এখন এই দুটো যোগ করতে বলছে, যোগ করলে কি হয়, সিক্স পয়েন্ট থ্রি ফাইভ এবং three point six six five এই দুটো যোগ করলে আমাদের টেন আসে পুরোপুরি, টেনের উপর স্কয়ার, অর্থাৎ আমরা সরাসরি লিখে দিতে পারি একশো। খুবই সহজ একটা অঙ্ক, এটা অ্যান্সার আমাদের। ঘ নম্বর প্রশ্নের দিকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে এটা দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ গুণ দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ, এটাকে আমরা ধরে নিব যে ধরি, মূলত এই অঙ্কগুলো খুবই সহজ, ধরি দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ এটাকে আমরা এ পড়বো, তাহলে এটা এ, এবং সাতশো উনষাট এটাকে আমরা বি ধরবো। তাহলে আমাদের যে প্রদত্ত রাশিটা সেটা কি হয় দেখি আমরা। প্রদত্ত রাশি এটাকে আমরা এ ধরেছি, তাহলে আমরা লিখতে পারি সহজে এ ইন্টু এ, যেহেতু এটা আমাদের এ, এটা আমাদের এ, তাহলে এটাও এ, এবং এটা আমাদের বি, এটাও আমাদের বি। তাহলে কি মাঝে কি রয়েছে, মাইনাস রয়েছে, মাইনাস দিব এবং বি গুণ বি লিখতে পারি। নিচে যেহেতু এটা আমাদের এ হয়ে আছে, যে এটা আমাদের এ আর এটা আমাদের বি, তাহলে আমরা লিখতে পারি যে এ মাইনাস বি। এখন বিষয়টা কি দাঁড়াচ্ছে আমাদের, এ আর এ গুণ করলে এ স্কয়ার হয়, মাইনাস বি আর বি গুণ করে বি স্কয়ার হয়। নিচে যেটা ছিল আমাদের সেটা থাকলো এ মাইনাস বি। এখন আমরা জানি যে A square minus B square একটা কমন সূত্র আছে, যেটা সবাই জানে। হ্যাঁ, A square minus B square থাকলে আমরা লিখতে পারি এরকম যে A plus B into A minus B, এবং নিচে আমাদের কি রয়েছে এ মাইনাস বি। এখন এটা এ মাইনাস বি, এটা এ মাইনাস বি বাদ চলে যায়, তাহলে কি থাকে আমাদের এ প্লাস বি থাকে। এখন এ প্লাস বি এর রেজাল্ট আমরা বসিয়ে দেবো। এ মানে আমরা কি ধরেছিলাম যে দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ যোগ বি, বি মানে আমরা ধরেছিলাম সাতশো উনষাট। তাহলে এই দুটো যোগ করতে বলছে, এই দুটো যোগ করলে আমরা কত পাই, তিন হাজার একশো চার পাচ্ছি।
এটাই মূলত আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমরা বাসায় অঙ্কগুলা প্র্যাকটিস করবা বেশি বেশি। আমরা পার্ট থ্রি নিয়ে খুব শীঘ্রই আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।